জানেন তো, মি টাইম বলে একটা কথা আছে। আমি অত ইংলিশ বুঝি না, জানি না বাবা। আমার মনে হয় মি টাইম মানে হলো নিজে একা থাকা, নিজের একা সময় কাটানো। তাই সবাইকে মি টাইম দেওয়া উচিত, মানে নিজেকে সময় দেওয়া উচিত। আপনি সবার সাথে সময় দিতে দিতে নিজেকে সময় দেন না। নিজেকে সময় না দেওয়ার ফলে যখন আপনি কখনো একা হবেন তখন বড্ড একা লাগবে। আর যদি একাটা একটু একটু করে হন তাহলে একা লাগবে না। যদি একটু একটু নিজেকে সময় দিন তাহলে কখনো একা হয়ে গেলেও একা লাগবে না। যখন প্রত্যেক মানুষকে সময় দিয়ে নিজেকে না দিবেন, সেই মানুষগুলো একদিন একদিন আপনাকে ছেড়ে দিবেই। এটা বাস্তব জীবনে, তখন খুব কষ্ট হবে। এটা আমার কথা না, এটা 100 লোকের কথা। আর যাদের নিয়ে আপনি এত ভাববেন, যাদেরকে সবচেয়ে নিজের ভাববেন, ঠিক সময় তারাই সবচেয়ে বেশি আপনাকে কষ্ট দেবে। এটা জীবনের বাস্তবতা। এটাকে যদি মেনে নেন জীবনে কম কষ্ট পাবেন, আর এটাকে যদি না মানেন জীবনে অনেক বড় কষ্ট আসতে চলেছে আপনার। আমি সবসময় একটু একটু করে এখন এগুলো শিখেছি যে নিজেকেও একটু সময় দিতে হয়। তাই দিনের শেষে বিকেলে বা সন্ধ্যাতে ছাদে চলে যাই। ছাদে গিয়ে কিছুক্ষণ চুপচাপ ঘোরাফেরা করি, নিজেকে টাইম দিই, নিজের ভালো লাগার কথাগুলো চিন্তা করে নিজে নিজে অনেক খুশি হই। আমার মধ্যেও কিছু ভালো কোয়ালিটি আছে, আমার মধ্যেও কিছু ভালো গুণ আছে। কারণ আমার খারাপ গুণ আর খারাপ কোয়ালিটি খোঁজার জন্য আত্মীয় স্বজন, আশেপাশে লোক তো আছেই, তারা ভাবুক, ভালো গুণগুলো নিয়ে আমি আমার আলোচনা করি, আমি নিজে খুশি হই। কারণ কি, আপনি ভুল করেন চাই না করেন, আপনি দোষ করেন চাই না করেন, আপনার নিয়ে আলোচনা করার জন্য অনেক মানুষ আছে।